আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে খুব সুন্দর কিছু readymade ড্রেস নিয়ে। এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই চিননের ড্রেসটা, কালার যেটা তিনটা আছে, এটা হচ্ছে সিল্কের মধ্যে, জামার নিচটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ নিচে কাজ হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, পুরো ওড়নাতেই, ওড়নার দুই সাইডে খুব সুন্দর করে কাজ, পুরো ওড়নাতেই মাল্টি কালারের কাজ করা আছে। এটার দামটা কত পড়ছে?
উনিশশো পঞ্চাশ টাকা আপু।
উনিশশো পঞ্চাশ। এটা মেরুন কালার, আর একটা হবে ম্যাজেন্ডা কালার, সাইজ হবে
সাইজ আছে আপু ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। জি, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
হুম,
দামটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ টাকা আপু।
আরেকটা কালার আছে যেটা হচ্ছে জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মানে প্রাইসটা পড়বে হচ্ছে উনিশশো পঞ্চাশ, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি, প্রাইস পড়বে উনিশশো পঞ্চাশ টাকা আপু, ছত্রিশ ছেচল্লিশ পর্যন্ত।
এই ড্রেসটা কিন্তু প্রচুর হিট এবং খুব সুন্দর করে কাজটা কম মানে ফিনিশিং করা আছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আরেকটা নায়রা, এটা পুরো ড্রেসটাই কাজ করা, পেঁয়াজ কালার, প্রচুর হিট একটা ড্রেস।
এটা নাই রাখে আপু,
বাট আমি বারবার একটা কথা বলছি ভিউয়ার্স, ঈদের মানে একদম আগ মুহূর্তে কিন্তু এখন ড্রেসের মানে স্টক সাইজ সবকিছু যদি মানে স্টক আউট হয়ে যায় পরে কিন্তু আর পাওয়া যাবে না। সো আপনাদের পছন্দের ড্রেসটা নিতে হলে ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। দাম পড়ছে,
পনেরোশো পঞ্চাশ টাকা আপু, একবার অরিজিনালটা।
কালার দেখাবো পনেরোশো পঞ্চাশ। দেন এটা হচ্ছে কালার হোয়াইট কালার, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে white colour, same salwar same ওড়না, দামটা কি মাত্র পনেরোশো পঞ্চাশ।
অরিজিনালটা ঘেরটা বেশি আপু।
ওকে, দেন যেটা দেখাবো এটা ব্লুর মধ্যে আছে, এটাও একই প্রাইস পনেরোশো পঞ্চাশ।
জি
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
জি, পনেরোশো পঞ্চাশ টাকা আপু, সাইজ আছে।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার হবে ওড়না হবে।
হুম,
দামটা পড়বে এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা কালার হচ্ছে জাম কালার, এই যে লাস্ট ওয়ান কালার, এই ড্রেসটার প্রাইস একই থাকবে পনেরোশো পঞ্চাশ।
জি জি, ব্ল্যাক কালার আছে আপু। হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাকটাও আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে গাউনটা, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, বডিতে হাতায় জামার নিচে র্যাফেল করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি,
এটার দামটা কত পড়ছে?
পনেরোশো পঞ্চাশ আপু।
পনেরোশো পঞ্চাশ। এটার প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে, সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার তিনটা কালার।
এই একটা গাউন,
সো এটা হচ্ছে পেঁয়াজ কালার, পুরো ড্রেসটাই কাজ করা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ হবে, এমব্রয়ডারি থাকবে জামার নিচে, বডিতে হাতায় কাজ থাকে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে বাইশশো টাকা।
হেভি সিকোয়েন্সের কাজ এটা,
এটা কিন্তু পঞ্চাশ প্লাস লম্বা। এটা হোয়াইট কালার, সেম প্রাইস বাইশশো।
পুরো জামাতে আপু সিকোয়েন্সের কাজ করা আপু।
একদম সফট জর্জেটের মধ্যে। এরকম একটা হেভি গাউন আপনার যে কোনো জায়গায় কিনতে গেলে তিনের উপরে কিনতে হবে, বাট এখানে পাচ্ছেন বাইশশো টাকায়।
জি, বাইশশো টাকা।
এটা ব্ল্যাক,
জি,
সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি বাইশশো।
সাইজ আছে আপু ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার হবে আপনার তিনটা। এটা সি গ্রিন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ, হাতায় র্যাফেল, জামার নিচে কাজ হবে।
ড্রাগন কালারটা দাও, ড্রাগন কালারটা দাও, ড্রয়ারের সেকেন্ড।
এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। আর ওড়নাটা কি কাজ করা?
জি ওনার আপু আপনার কাজ করা আছে।
অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ। ওড়নাটা একটু দেখিয়ে দিই।
জি জি
এটার ওড়না রয়েছে, এটা পুরোটাই কাজ করে। এটার দামটা কত পড়ছে?
দাম পড়তেছে আপু ষোলোশো টাকা আপু।
ষোলোশো টাকা। সি গ্রিন কালার, দেন হচ্ছে জাম ম্যাজেন্ডা কালার।
জি ড্রাগন কালার আপু ষোলোশো টাকা আপু,
প্রাইসটা পড়ছে এটা ষোলোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। এই যে প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো।
জি জি ষোলোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার কালার হবে টোটাল তিনটা।
জি জি জি
এটা পুরোটাই কাজ করা, আর সালোয়ার হবে ওড়নায় কাজ। এটার দাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা আপু।
এখন যেটা দেখাচ্ছি এটা চিননের একটা থ্রি পিস।
চিনন জয়।
এটার কালার হবে টোটাল তিনটা। তো বটল গ্রিন, এটা পুরোটাই হচ্ছে জরি আর সিকোয়েন্সের কাজ, গোল্ডেন জরি গোল্ডেন সিকোয়েন্স।
জি জি
জামার নিচেও সালোয়ারের নিচেও কাজ করা থাকছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা পড়ছে
দাম পড়তেছে আপু আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি বটল গ্রিন, এটা জাম। প্রাইস পড়বে,
এগুলো কিন্তু আপু স্টক আউট হয়ে যাবে, অল্প কিছু আছে আপু।
সো দ্রুত অর্ডার করতে হবে।
জি আঠারোশো টাকা আপু,
প্রাইস পড়ছে এটা আঠেরোশো। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, দামটা একই মাত্র আঠেরোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা থাকছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা জি আঠারোশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটা শুধু আছে আপনি অনলি দুই পিস আছে আপু, অনলি
এইটা কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে? আর স্টকেও আছে কম। গলায় কাজ, হাতায় কাজ, সম্পূর্ণ ড্রেসে কাজ, জামার নিচেও কাজ করা।
অনলি দুই পিস।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে সেম সিল্কের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ আছে। এটার দামটা কত পড়ছে?
দাম পড়তেছে আপু দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা গাউন।
নেক্সট একটা গাউন আছে আপু,
এটা বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ, এবং গলায় হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ থাকবে। সালোয়ার সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটাও কাজ করা। দামটা পড়ছে এটা
দাম পড়তেছে আপু সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা অ্যালেক্স জর্জেট প্রিন্ট।
অ্যালেক্স জর্জেটের ভিতরে একটা আছে।
এটা হ্যাঁ, এটা ভিতরে ইনার থাকবে।
জি
অ্যালেক্স জর্জেটের মধ্যে প্রিন্ট, মানে অ্যালেক্স আর অ্যালেক্স জর্জেট কিন্তু একটু পাতলা হয়, ঠিক আছে? অ্যালেক্স জর্জেটটা যেটা কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট।
হুম জি ওনাটা সুন্দর,
হাতায় লেস ওয়ার্ক, এটার ওড়নাটা খুবই সুন্দর। ওড়নার দুই সাইড এরকম চমৎকার করে লেস ওয়ার্ক থাকবে। এটার দাম কত?
সতেরোশো পঞ্চাশ আপু।
সতেরোশো পঞ্চাশ। ঈদের ড্রেস হিসেবে একদম বেস্ট কালেকশন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা একটা গাউন।
জি
এটা গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাটওয়ার্ক কাজ থাকবে। সালোয়ার হবে প্যান্ট কাটিং এ। আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নার সাইডে পুরো ওড়নাটাই কাজ করা। দামটা পড়ছে এটা
এটা দাম পড়তেছে আপু আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। ওকে, এটা হচ্ছে হোয়াইট, হোয়াইটের মধ্যে এটা আরেকটা গাউন।
ওখানে যাবো একটা নিচে রিপ হবে না,
এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, হাতায় জামার নিচে মাল্টি কালারের কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
চিনানোর জিনিস।
দাম কত এটা ভাইয়া?
আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা। কালার কি একটি আছে?
জি জি কালার একটি আছে আপু।
আঠেরোশো টাকা প্রাইস পড়বে। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
নিচে একটা গাউন আছে আপু,
নেক্সট এটা একটা গাউন আছে, এটা আংরাখা প্যাটার্নের সেমি লং গাউন, ঠিক আছে? এটা বডিতে যেটা আছে, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্টের ওড়না হবে, ঠিক আছে? এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়তেছে আপু ষোলোশো ষোলোশো পঞ্চাশ আপু।
ষোলোশো। পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা খুব ব্রাইট একটা ইয়েলো বেজ, একটা গোল্ডেন বা ইয়েলো কালারই বলতে পারেন।
জি,
প্রাইস পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ আপু,
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটটা অনেক সুন্দর। দামটা কি?
ষোলোশো পঞ্চাশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
সাইজ অ্যাভেলেবেল আছে আপনার।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার সেটা হচ্ছে এই থ্রি পিসটা। কালার আপাতত দুইটা আছে, একটা কিন্তু শেষ অলরেডি, ঠিক আছে।
জি,
এগুলো যারা নিতে চাচ্ছেন, আমি বারবার বলছি কিন্তু রিস্টেক মানে ঈদের আগ মুহূর্তে কিন্তু যারা নিতে চান ফার্স্ট অর্ডার করতে হবে বা শপে চলে আসতে হবে দ্রুত।
রেজিস্টার করা যাবে আপু, জি জি।
ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়তেছে আপু চোদ্দোশো নিরানব্বই।
কালার দেখাচ্ছি হোয়াইট একটা ইয়েলো, চোদ্দশো টাকা।
যেটা পিঙ্ক আছে আপু, লাল আছে।
আচ্ছা, পিঙ্ক আর লালটা কি দেওয়া যাবে?
জি জি, পিঙ্ক কালারটা এরকম হবে আর কি।
আচ্ছা ওকে, লাইট পিঙ্ক আর রেড কালার, প্রাইস একই।
জি জি, চোদ্দোশো নিরানব্বই আপু।
আমরা আগের ভিডিওতে সেগুলো দেখিয়েছি, আপনারা দেখতে পারেন।
জি জি জি।
এটা হচ্ছে ফুলকারি থ্রি পিসটা, এটার সাথে আপনারা খুব গর্জিয়াস একটা কালার পাচ্ছেন যেটা ব্ল্যাক কালার, পুরো ড্রেসটা কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা খুব চমৎকার করে কাজ করা। দামটা পড়ছে এটা
দাম পড়তেছে আপু চোদ্দোশো টাকা আপু।
চোদ্দশো টাকা। কালার দেখাবো, এটার ব্ল্যাক, এটা চারটা কালার আপনারা হচ্ছে ডিসেন্ট ড্রেস হাউসে আসলে পাবেন।
জি,
এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা আপু।
দেন এটা একটা কালার হবে একই দাম, পিঙ্ক কালার, দামটা একই মাত্র চোদ্দশো টাকা।
জি জি, চোদ্দোশো টাকা।
সালোয়ার নাকি?
জি জি জি
আচ্ছা, আরেকটা যেটা আছে এটাও ব্রাইট পিঙ্ক কালার, এটাও একই দাম, অনলি চোদ্দশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি জি, চোদ্দোশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন decent dress house, New Market City Complex, Biswas builders, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।